তিরিশ নম্বর ফাইল।
বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পের পরবর্তী অংশ, পৃষ্ঠা ছাব্বিশ, প্রশ্ন তিন পয়েন্ট উনচল্লিশ, ফেরেশতার ধৈর্য ধৈর্যের কোন পরিচয় আমরা গল্পে পাই? উত্তর, তার ডানায় যেসব আগাছা জন্মেছিল তার ডানায় যেসব আগাছা জন্মেছিল তার খোঁজে তার মুরগিরা তাকে ঠোকরাতো আর পঙ্গুরা ছিঁড়ে নিত তার পালক, কিংবা তার দারোয়ানরাও ঢিল ছুটত, তখনও সে শান্তই থাকত। প্রশ্ন তিন পয়েন্ট চল্লিশ, যেন সে আদপেই কোনো অতি প্রাকৃত জীব নয়, সে বলতে কাকে বোঝানো হয়েছে? অতি প্রাকৃত জীব বলতে কি বুঝিয়েছেন লেখক? উত্তর, সে বলতে গল্পের বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োকে বোঝানো হয়েছে। অতি প্রাকৃত জীব বলতে লেখক ফেরেশতা বা দেবদূতকে বুঝিয়েছেন। প্রশ্ন তিন পয়েন্ট একচল্লিশ, বরং যেন সে এক সার্কাসের জন্তু, কাকে কেন সার্কাসের জন্তুর সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, এখানে দেবদূতকে অর্থাৎ বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়োকে সার্কাসের জন্তুর সঙ্গে তুলনা করা হয়েছে, তাকে নিয়ে কৌতূহলী জনতার আচরণের কারণে। প্রশ্ন তিন পয়েন্ট বিয়াল্লিশ, গোড়ায় যখন তাদের বাচ্চা হাঁটতে শিখল তারা খুবই সাবধানে ছিল। তারা সাবধানে ছিল কেন? পরবর্তী সময় তারা কি সেই সাবধানতা রাখতে পেরেছিল? উত্তর, তারা সাবধান ছিল যাতে তাদের বাচ্চা কখনো মুরগির খাঁচাটার খুব কাছে না যায়। না, পরবর্তী সময় তারা সেই সাবধানতা রাখতে পারেনি। ক্রমে ক্রমে তাদের ভয় যায় কমে এবং তারা গন্ধটায়ও অভ্যস্ত হয়ে উঠল। প্রশ্ন তিন পয়েন্ট তেতাল্লিশ, বাচ্চাটা কখন মুরগির খাঁচার ভেতর খেলতে চলে যেত? ততদিনে খাঁচার তারগুলো ওর অবস্থা কেমন হয়েছিল? উত্তর, বাচ্চার দ্বিতীয় দাঁতটি বেরোবার আগে সে মুরগির খাঁচার ভেতর খেলতে চলে যেত। খাঁচার তারগুলো ততদিনে অবহেলায় অযত্নে ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে। প্রশ্ন তিন পয়েন্ট চুয়াল্লিশ, মাকড়সা মেয়েটির আবির্ভাব দেবদূত সম্পর্কে মনোভাবের কোন পরিবর্তন ঘটায়? উত্তর, মাকড়সায় বদলে যাওয়া মেয়েটি আসলেই আসতেই দেবদূতের নাম ডাক একেবারেই ধসে পড়ল। প্রশ্ন তিন পয়েন্ট পঁয়তাল্লিশ, পেলাইওদের উঠোন ফাঁকা হয়ে গিয়েছিল কেন? উত্তর, পাদ্রে গোনসাগা দেবদূতের অস্তিত্ব সম্পর্কে কৌতূহলী দর্শকদের মনে প্রথম থেকেই নানা রকম সন্দেহ আর প্রশ্ন জুগিয়ে যাচ্ছিল। তারপর মাকড়সা মেয়েটির আবির্ভাব এবং তিন দিন তিন রাত্রির একটানা ঝমঝম করে যখন বৃষ্টি চলে, সম্মিলিত এই প্রতিক্রিয়ায় পেলাইওদের উঠোন ফাঁকা হয়ে গেল। প্রশ্ন তিন পয়েন্ট ছেচল্লিশ, কোন কোন মর্তবাসী অন্য কোন মর্তবাসীর সঙ্গে দেবদূতের কেমন ভাবে দেবদূত কেমন ভাবে মিশত?
উত্তর, অন্য কোনো মর্তবাসীর সঙ্গে কোনো মাখামাখি করেনি দেবদূত, বরং তাদের থেকে দূরে দূরেই থাকত। পৃষ্ঠা সাতাশ, প্রশ্ন তিন পয়েন্ট সাতচল্লিশ, বাচ্চাটাকে দেবদূত কিভাবে মেনে নিয়েছিল? উত্তর, কোনো কুকুর যেমন বাচ্চাদের যাবতীয় যাচ্ছে তাই অপমান এবং নিগ্রহ পরম ধৈর্য সহ সহ্য করে, তেমনি ধৈর্যের সঙ্গে দেবদূত পেলাইওদের বাচ্চাটিকে সহ্য করত। প্রশ্ন তিন পয়েন্ট আটচল্লিশ, একই সঙ্গে দুজনকেই পেরে ফেলল জলবসন্ত, দুজন কারা? উত্তর, এই দুজন হলো পেলাইও ও এলি সেন্দার বাচ্চা এবং তাদের আশ্রিত দেবদূত। প্রশ্ন তিন পয়েন্ট উনপঞ্চাশ, যে ডাক্তার বাচ্চাটির রোগ দেখতে এসেছিল তার কি প্রতিক্রিয়া হয়েছিল? উত্তর, যে ডাক্তার বাচ্চাটির রোগ দেখতে এসেছিল সে অবশ্য দেবদূতের হৃৎপিণ্ডের ধুকপুক শোনার লোভ সামলাতে পারল না। সে তার বুকে এত শীষ এবং শোরগোল শুনতে পেল যে ডাক্তারের মনে হলো দেবদূতের আর বেঁচে থাকা সম্ভব নয়। প্রশ্ন তিন পয়েন্ট পঞ্চাশ, ডাক্তারকে সবচেয়ে বেশি তাক লাগিয়ে দিয়েছিল কি? উত্তর, দেবদূতের ডানার যুক্তি এবং প্রকৃতি যুক্তি এবং প্রকৃতি ডাক্তারকে সবচেয়ে বেশি তাক লাগিয়ে দিয়েছিল। প্রশ্ন তিন পয়েন্ট একান্ন, শেষ পর্যন্ত ডানা সম্পর্কে ডাক্তারের কি মনে হয়েছিল? উত্তর, শেষ পর্যন্ত ডাক্তারের মনে হয় ডানা দুটি এমনই স্বাভাবিক যে পুরোপুরি কোনো মানুষেরই আবশ্যিক অঙ্গ বলে মনে হয়। আর তার অবাক লাগলো এই ভেবে যে অন্য সব মানুষেরই বা কোনো ডানা নেই কেন। প্রশ্ন তিন পয়েন্ট বাহান্ন, বাচ্চা কখন স্কুলে যাওয়া শুরু করলো? উত্তর, রোদে বৃষ্টিতে মুরগির খাঁচা সম্পূর্ণ ধ্বংসের কিছুকাল পরে বাচ্চা স্কুলে যেতে শুরু করলো। প্রশ্ন তিন পয়েন্ট তিপ্পান্ন, বাচ্চা স্কুলে যাওয়া শুরু করার পর দেবদূতের অবস্থা কেমন হয়? উত্তর, বাচ্চা স্কুলে যাওয়া শুরু করার পর দেবদূতের অবস্থা পরিবর্তন সূচিত হয়। এখন সে এখানে সেখানে ঘুরে বেড়ায়, পথহারা দিক ভোলা কোনো মুর্শির মতো। ওরা তাকে ঝাঁটা মেরে বার করে দেয় শোবার ঘর থেকে। প্রশ্ন তিন পয়েন্ট চুয়ান্ন, আর ডিসেম্বরের গোড়ায় আর ডানায় মস্ত কতকগুলো আর ধরা পালক গজিয়ে ওঠে, তার বলতে কার কথা বোঝানো হয়েছে? উত্তর, তার বলতে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে দেবদূতের কথা বোঝানো হয়েছে। প্রশ্ন তিন পয়েন্ট পঞ্চান্ন, সে পালকগুলোকে কি বলে মনে হয়েছিল? উত্তর, সে পালকগুলোকে তার জরার আর একটা দুর্ভাগা লক্ষণ বলেই মনে হয়েছিল। প্রশ্ন তিন পয়েন্ট ছাপ্পান্ন, সে খুবই সজাগ ছিল, সে খুবই সাবধান ছিল, কোন বিষয়ে সে খুব সজাগ এবং সাবধান ছিল? উত্তর, ডিসেম্বরের গোড়ায় তার ডানায় মস্ত কতগুলো আর ধরা পালক গজিয়ে ওঠার যে বদল, সেই বদলের বিষয়ে কেউ যাতে কিছু না দেখতে পায় সে বিষয়ে সে খুব সজাগ ছিল। আকাশ ভরা ঝিকিমিকি তারার তলায় তারার তলায় সে যে গুনগুন করে সিন্ধু রোলের গান করে, কেউ যাতে না শুনতে পায় সে বিষয়ে সাবধান ছিল। প্রশ্ন তিন পয়েন্ট সাতান্ন, দেবদূত যখন ওড়ার চেষ্টা করছিল তখন এলিসেন্দা কি করছিল? উত্তর, দেবদূত যখন ওড়ার চেষ্টা করছিল এলিসেন্দা তখন রান্নাঘরে বসে পেঁয়াজকলির গুচ্ছ কাটছিল। প্রশ্ন তিন পয়েন্ট আটান্ন, দেবদূতের উড়ালকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর, দেবদূতের উড়ালকে কোনো মতিচ্ছন্ন জরাগ্রস্ত শকুনের ঝুঁকিতে ভরা ডানা ঝাপটানির সঙ্গে তুলনা করা হয়েছে। পৃষ্ঠা আঠাশ। চার, রচনাধর্মী প্রশ্নোত্তর। প্রশ্ন চার পয়েন্ট এক, সকাল সাতটার আগেই পাদ্রে গোনসাগা এসে হাজির। পাদ্রে গোনসাগা কে? তিনি কেন এসেছিলেন? বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকরা কি ভেবেছিল? উত্তর, গাব্রিয়েল গার্সিয়া মার্কেস এর বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পে পাদ্রে গোনসাগা হলেন যাজনপল্লীর পুরুত ঠাকুর। তিনি বন্দির খবর শুনে তার সম্পর্কে সত্যাসত্য পরীক্ষা করার জন্য এসেছিলেন। বন্দির ভবিষ্যৎ নিয়ে জড়ো হওয়া দর্শকদের মনে নানা ভাবনা ঘুরতে থাকে। তাদের মধ্যে সবচেয়ে সরল লোকটা ভেবেছে যে বন্দিকে সারা জগতের পুরোপিতা নাম দেওয়া উচিত। অন্যদিকে অপেক্ষাকৃত কঠিন হৃদয়ের লোকেদের মনে হলো তাকে এক পাঁচতারা সেনাপতির পদে উন্নীত করে দেওয়া হোক, যাতে যুদ্ধ বিগ্রহ সব সে জিতিয়ে দিতে পারে। আবার কিছু কিছু দূরদর্শীর মনে হলো তাকে দিয়ে যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো সম্ভব হয় তবে সে জাতি হবে জ্ঞানী গুণে সকলের সেরা, আর তারাই তার বিশ্ব তখন বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনার দায়িত্ব নেবে। প্রশ্ন চার পয়েন্ট দুই, এই অদ্ভুত খবরে বিশঙ্কিত হয়েই তিনি ছুটে এসেছেন। তিনি বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? পাদ্রে গোনসাগা বন্দির সম্পর্কে কি পরিকল্পনা করেছিলেন? কোন ব্যবহার তিনি বন্দির সঙ্গে করেছিলেন? বন্দি সম্পর্কে পাদ্রে গোনসাগার অভিমত কি ছিল? রচনাধর্মী প্রশ্নোত্তরের মান পাঁচ। উত্তর, তিনি বলতে এখানে যোজনপল্লীর পুরুত পাদ্রে গোনসাগাকে বোঝানো হয়েছে। পাদ্রে গোনসাগা তারের বেড়ার পাশে দাঁড়িয়ে মুহূর্তে জেরা করবার জন্য প্রশ্নোত্তর সব ভেবে নিলেন আর ওদের বললেন দরজাটা খুলে দিতে, যাতে ভেতরে গিয়ে কাছে থেকে তিনি হতশ্রী করুণ লোকটাকে দেখে নিতে পারেন।
পাদ্রে গোনসাগা মুরগির খাঁচার মধ্যে ঢুকে পড়েন এবং তাকে লাতিন ভাষায় সুপ্রভাত জানালেন। কিন্তু জগতের ধৃষ্টতা আর ঔদ্ধত্য তার অচেনা বলে সে শুধু প্রত্ন প্রাচীন চোখ তুলে গুনগুন করে কি একটা বললে তার ভাষায়। এই আচরণে সে তল্লাটের যাজনপল্লীর পুরুত পাদ্রে গোনসাগার মনে প্রথম সন্দেহ জেগে উঠল। তিনি দেখলেন বন্দি ঈশ্বরের ভাষা বোঝে না, জানেও না কি করে ঈশ্বরের উজির নজিরদের সম্ভাষণ করতে হয়। তখন তিনি মনে করেন বন্দি এক জোচ্চোর ফেরেববাজ। তারপর তিনি আরো কাছে গিয়ে খুব নজর করে দেখে বলেন তাকে বড্ড বেশি মানুষ মানুষ দেখায়। তার গা থেকে বেরোচ্ছে খোলামেলার এক অসহ্য গন্ধ। তার ডানাগুলোর পেছন দিকে গজিয়েছে নানা রকম পরগাছা। দেবদূতের সম্মানের সঙ্গে তুলনা করা যায় এমন কিছু তার কিছুই তার নেই। তারপর মুরগির খাঁচা থেকে বেরিয়ে সকলকে হুঁশিয়ার করে দিয়ে জানালেন যে রোমান ক্যাথলিকদের হুল্লোড়ে উৎসবে এসে কৌশলে আচমকা ল্যাং মেরে দেবার একটা বিষম বদভ্যাস আছে এই রকম শয়তানের, যাতে অসাবধানীদের সে বেকায়দায় ফেলে বিপদে নিয়ে যেতে পারে। প্রশ্ন চার পয়েন্ট তিন, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে। কোন কোন কৌতূহলীরা এসেছিল, তাদের বিশেষত্বের পরিচয় দাও। উত্তর, ফেরেশতাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে নানা কৌতূহলীরা আসে। তাদের মধ্যে ভ্রাম্যমাণ সার্কাস দল যেমন ছিল তেমনি ছিল বেচারি মেয়ে, পর্তুগিজ, ঘুমে হাঁটা লোক, আর ছিল কত কতজন। ভ্রাম্যমাণ সার্কাস দল ছিল দলের ছিল উড়ন্ত দরবাজিকর। সে সরু দড়ির ওপর দিয়ে বিচিত্র ভঙ্গিমায় হাঁটতে হাঁটতে খেলা দেখাতো। জগতের সবচেয়ে দুর্ভাগা এবং অশক্তরা আসে তাদের স্বাস্থ্যের সন্ধানে। এলো এক বেচারি মেয়ে, জন্ম থেকেই যে গুনে যাচ্ছিল তার বুকের ধুকপুক, গুনতে গুনতে এখন সেসব সংখ্যাই শেষ করে ফেলেছে। আসে এক পর্তুগিজ, কিছুতেই যে কখনো ঘুমোতে পারে না, কারণ তাদের কোলাহল কেবলই তার ঘুম চটিয়ে দেয়, তারাদের কোলাহল তাদের কেবলই তার ঘুম চটিয়ে দেয়। আর আসে এক ঘুমে হাঁটা লোক, যে দিনে জেগে থাকা অবস্থায় যা যা করেছে রাত্রিরে ঘুমের ঘোরে উঠে সব গুবলেট করে দেয়। এত সব অব্যবস্থার মধ্যে পেলাইও আর এলিসেন্দা অবশ্য তাদের ক্লান্তিকেই সুখী, ভুল ক্লান্তিতেই সুখী, কারণ এই ফেরেশতার কারণে তাদের ঘরে হপ্তা শেষ হবার আগে এসেছে বেশ টাকা কড়ি। পৃষ্ঠা উনতিরিশ, প্রশ্ন চার পয়েন্ট চার, যে তার বাবা মার কথার অবাধ্য হয়েছিল বলে মাকড়সা হয়ে গিয়েছে, এখানে কার কথা বলা হয়েছে? সে কেন বাবা মার কথার অবাধ্য হয়েছিল? কিভাবে সে মাকড়সায় রূপান্তরিত হয়? উত্তর, এখানে ভ্রাম্যমাণ প্রদর্শনীতে আসা এক মাকড়সা মানবীর কথা বলা হয়েছিল। যখন সে একেবারেই ছেলে মানুষ, এক নাচের আসরে যাবে বলে কাউকে কিছু না জানিয়ে সে তার বাবা মার বাড়ি থেকে বেরিয়ে এসেছিল। কৌতূহল ভরে সে বাবা মার বাড়ি থেকে বেরিয়ে এসে অনুমতি না নিয়ে সারা রাত ধরে নাচে। নাচ শেষে যখন সে একটা বনের মধ্যে দিয়ে ফিরছিল, তখন হঠাৎ এক ভয়ঙ্কর বজ্রপাত আকাশকে দুভাগে ফেড়ে ফেলে, আর সেই ফাটলের মধ্য দিয়ে নেমে আসে জ্বলন্ত গন্ধকের এক বিদ্যুৎ শিখা, যা তাকে বদলে দিয়েছিল সেই আজব মাকড়সাতে। প্রশ্ন চার পয়েন্ট পাঁচ, শহরে এসে পৌঁছেছিল এক মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী। মেয়েটির মাথাটা কেমন ছিল? সবচেয়ে হৃদয় বিদারক তার ক্ষেত্রে কি ছিল? একদিন সে কিভাবে বেঁচে রয়েছে? মেয়েটি উপস্থিত কেন গল্পে প্রয়োজনীয়? উত্তর, সেই মেয়েটি ছিল এক ভয়ঙ্কর তারান্তুলা, যার মাথাটা ছিল এক বিষাদময়ী কুমারী মেয়ের। সবচেয়ে হৃদয় বিদারক তার সেই তাজ্জব আকৃতি নয়, বরং তার অকৃত্রিম দুঃখী করুণ গলা। যে গলায় সে তার দুর্ভাগ্যের সব খুঁটিনাটি বর্ণনা করত, তাই ছিল তার ক্ষেত্রে সবচেয়ে হৃদয় বিদারক। দয়াবান মানুষরা তার মুখে মাংসের বড়া ছুঁড়ে দিয়ে এসেছে, একমাত্র তাই তাকে একদিন ধরে বাঁচিয়ে রেখেছে। গাব্রিয়েল গার্সিয়া মার্কেস এর বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি জাদু বাস্তবতার গল্প। এই গল্পের দেবদূতকে এমন অবস্থানে লেখক রেখেছেন যার মধ্য দিয়ে মানুষের লোভ আর বিবেকহীনতার কথাকে প্রকাশ করতে চান। ফেরেশতাকে নিয়ে সাধারণ মানুষ থেকে পাদ্রে গোনসাগা পর্যন্ত সকলেই নানা জল্পনা কল্পনা করেছেন। শেষ পর্যন্ত ফেরেশতার গুরুত্ব কমতে শুরু করলো মাকড়সার মানবীর উপস্থিতির পর। বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়ো যে আসলে মানুষ, তার এই মানবিক মর্যাদা প্রতিষ্ঠার কারণে লেখক মাকড়সা মানবীকে গল্পে উপস্থিত করেছেন। প্রশ্ন চার পয়েন্ট ছয়, দেবদূতের নামে যে কটা অলৌকিক অঘটনের দায় চাপিয়ে দেওয়া হয়েছিল তা শুধু এক ধরনের মানসিক বিশৃঙ্খলাই বোঝাচ্ছিল। দেবদূতের নামে কি কি অলৌকিক অঘটনের দায় চাপিয়ে দেওয়া হয়েছিল? দেবদূতের মান সম্মানের অবস্থা কি হলো? দেবদূতকে দেখার সঙ্গে মাকড়সার মানবীকে দেখার মধ্যে কোনো পার্থক্য আছে কি? উত্তর, দেবদূতের নামে নানা অলৌকিক অঘটনের দায় চাপিয়ে দেওয়া হয়েছিল। যেমন এক অন্ধ আতুর, সে তার দৃষ্টি ফিরে পায়নি ঠিকই, তবে তার তিনটে নতুন দাঁত গজিয়েছিল। কিন্তু কিংবা এক পঙ্গু বেচারি যে হেঁটে হেঁটে পাহাড় অতিক্রম করতে পারেনি, কিন্তু একটা লটারি প্রায় জিতেই যাচ্ছিল।
অথবা এক কুষ্ঠ রোগীর ঘাগুলো থেকে গজিয়েছিল সূর্যমুখী ফুল। বস্তুত কোনো সান্ত্বনা পুরস্কারের মতো এইসব অলৌকিক কাণ্ড আসলে প্রায় বিসদৃশ সব মস্করা বা কৌতুকের মতো। এসবের ফলে দেবদূতের মান সম্ভ্রম খ্যাতি ধুলোয় লুটিয়ে পড়েছিল। দেবদূতকে দেখার সঙ্গে এই মাকড়সা মানবীকে দেখার মধ্যে পার্থক্য রয়েছে। দেবদূতকে দেখার জন্য বেশি পয়সা দর্শনা বাবদ দিতে হলেও মাকড়সা মেয়েকে দেখার জন্য পয়সা দিতে হতো কম। শুধু তাই নয়, তার এই অসম্ভব দশার জন্য লোককে যা খুশি প্রশ্ন করবারও সুযোগ দেওয়া হয়, এমনকি তাদের আগাপাশতলা খুঁটিয়েও দেখতে দেওয়া হয়, যাতে তার এই বিভীষিকার সত্য মিথ্যা সম্পর্কে কারো মনে কোনো সন্দেহের লেশ মাত্র না থাকে। এতটাই করুণ ছিল মেয়েটির বাস্তবতা। প্রশ্ন চার পয়েন্ট সাত, ফরিস্তা পেলাইওদের আর্থিক জীবনে কি প্রভাব ফেলেছিল? উত্তর, ফরিস্তা পেলাইওদের দম্পতির জীবনে সুদূর প্রসারী প্রভাব ফেলেছিল। দেবদূতকে ব্যবহার করে দর্শনী বাবদ এই সময় যে টাকা তারা কামিয়েছে তা দিয়ে তারা বানিয়ে নিল এক চক মেলানো দোতলা বাড়ি। সে বাড়ি ছিল অলিন্দ আর বাগান। পৃষ্ঠা তিরিশ। ছিল উঁচু তারের জাল, যাতে শীতের সময় কাঁকড়ারা আর ভেতরে ঢুকতে না পারে, আর জানলায় ছিল লোহার গরাদ, যাতে কোনো পথহারা দেবদূতও ঢুকে পড়তে না পারে আচমকা। এছাড়া শহরের কাছেই পেলাইও একটি খরগোশ পালন করবার ঘিঞ্জি গোলকধাঁধা বানিয়ে নিল। চিরকালের মতো ত্যাগ করল ঝাড়ুদারের কাজ। এলিসেন্দার ব্যক্তিক যাপনও নিয়েও লাগলো আভিজাত্যের পরশ। সে কিনে নিল কতকগুলি উঁচু খুরওয়ালা ঢাকাই জুতো আর রামধনু রঙা রেশমি কাপড়ের অনেক প্রস্থ পোশাক। যে পোশাকগুলো পরতো তখনকার দিনে সবচেয়ে অভিজাত এবং কাঙ্ক্ষিত মহিলারা রোববারে রোববারে। খাঁচাটার দিকে তারা মনোযোগ দেয়নি, তবে মাঝে মাঝে অ্যাসিড দিয়ে ধুয়েছে গু গোবরের স্তূপের দুর্গন্ধ থেকে বাড়ির আবহাওয়াকে মুক্ত রাখতে। প্রশ্ন চার পয়েন্ট আট, দেবদূতকে দেবদূতে থই থই করা, কোনো নরকে বাস করা কি যে জঘন্য কাণ্ড। বক্তাকে তার এক মনে এরকম মনে হবার কারণ কি? দেবদূতের অবস্থা ক্রমশ কেমন হয়ে যায়? উত্তর, উদ্ধৃত স্বরভাষ্যের বক্তা হল এলিসেন্দা। এলিসেন্দা দম্পতি বাচ্চা স্কুলে যাওয়া শুরু করলে দেবদূতের প্রতি তাদের অমনোযোগ এবং উদাসীনতা বাড়ে। এলিসেন্দারা তাকে ঝাঁটা মেরে বার করে দেয় শোবার ঘর থেকে। পরক্ষণেই তাকে আবার দেখে রান্নাঘরে। একই সঙ্গে তাকে এত বিভিন্ন জায়গাতে দেখা যায় বলে মনে হয় তারা অবাক হয়ে যায়, ভাবে এর আবার এতগুলো সংস্করণ হয়ে গেল নাকি? সে কি নিজেকেই তৈরি করছে বাড়ির সকল কোনায় খামচিতে? তখনই বিপর্যস্ত এবং তিতিবিরক্ত এলিসেন্দা ডুকরে গলা ছেড়ে চেঁচিয়ে মেচিয়ে বলতে লাগলো, দেবদূতে দেবদূতে থই থই করা, কোনো নরকে বাস করা কি যে জঘন্য কাণ্ড।
দেবদূতের অবস্থা ক্রমশ বিপন্ন হয়ে পড়ে। এখন সে খেতেই পারে না। তার প্রত্ন প্রাচীন চোখও এত ঘোলাটে হয়ে গেছে যে সবসময় সে জিনিসপত্রে ধাক্কা খায়। তার শেষ পালকগুলো ওর নিছক সূক্ষ্ম জালের মতো দাঁড়গুলোই এখন আছে মাত্র। পেলাইও একটা কম্বল ছুঁড়ে দেয় তার ওপর, তাকে করুণা করে একটা আটচালার নিচে শুতে দেয়। এই সময় রোজ রাত্রিরে তার জ্বর আসতো, আর বুড়ো কোনো নরওয়েবাসীর জীব জড়ানো ভাষায় সেই বিকারের ঘোরে প্রলাপ বকত। তাতে এলিসেন্দা দম্পতি ভীষণ ভয় পেয়ে গিয়েছিল এবং ধারা ধরেই নিয়েছিল যে দেবদূত বুঝি মরতে বসেছে। প্রশ্ন চার পয়েন্ট নয়, তখন সে জানলায় গিয়ে দেখতে পেল দেবদূত এই প্রথম তার ডানা ছাড়িয়ে ওড়বার চেষ্টা করছে। কার, কবে, কেন এরকম মনে হয়েছিল? দেবদূতের ওড়বার চেষ্টার প্রকৃতি কেমন ছিল? উত্তর, একথা এলিসেন্দার মনে হয়েছিল একদিন সকালে এলিসেন্দা যখন পেঁয়াজকলির গুচ্ছ কাটছে তখন তার মনে হয়েছিল হঠাৎ যেন দূর বারদরিয়ার এক ঝলক হাওয়া এসে ঢোকে তার রান্নাঘরে। তখন সে জানলায় গিয়ে দেখতে পায় দেবদূত সেই প্রথম তার ডানা ছড়িয়ে ওড়বার চেষ্টা করছে। দেবদূতের ওড়বার চেষ্টায় প্রকৃতি পাঠকের মনে একই সঙ্গে ভয় এবং করুণার সৃষ্টি করে। দেবদূত অগোছালো এবং অনভ্যস্ত ভাবে ওড়বার চেষ্টা করছিল। তার নখগুলো সবজি বাগানের মধ্যে গভীর সব খাঁজ কেটে দিচ্ছিল। মনে হচ্ছিল যেন তার জবুথবু উল্টো উল্টো পাল্টা ডানা ঝাপটাতে আটচালাটা ধসিয়ে দেবে। বারবার সে বিচ্ছিরি ভাবে হড়কে যাচ্ছিল, কিছুতেই আঁটো করে চেপে ধরতে পারছিল না হাওয়া। প্রশ্ন চার পয়েন্ট দশ, দেখে এলিসেন্দা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কি দেখে, কেন এলিসেন্দা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল? সে কেমন ভাবে উড়ে যাচ্ছিল? এলিসেন্দা কেন তাকিয়ে তাকে দেখতে থাকে? উত্তর, একটু নড়ে নড়বড়ে ভাবে হলেও দেবদূত যখন একটু ওপরে উঠতে পারল তখন তাই দেখে এলিসেন্দা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল। সে নিজের জন্য আর দেবদূতের জন্য স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল, কারণ দেবদূতের এই খারাপ অবস্থা তাকে আর দেখতে হবে না যেমন, তেমনি দেবদূত তাদের আশ্রয় ছেড়ে চলে যাচ্ছে এই কারণে। দেবদূত এখন শেষ বাড়িগুলোর ওপর দিয়ে উড়ে যাচ্ছে। সে ওড়ালে সে কোনো রকমে নিজেকে ধরে রেখেছে। সে ওড়াল যেন কোনো মস্তিচ্ছন্ন জরাগ্রস্ত শকুনের ঝুঁকিতে ভরা ডানা ঝাপটানি। পৃষ্ঠা একত্রিশ। পেঁয়াজকলি কাটা সারা হলেও এলিসেন্দা তাকে দেখতে থাকে তাকিয়ে, যতক্ষণ তাকে বিন্দুবৎ হলেও দেখা যায়, কারণ দেবদূত তখন এলিসেন্দার জীবনের কোনো জ্বালাতন বা উৎপাত নয়, বরং মহাসমুদ্রের দিক চক্রবালে নিছকই কাল্পনিক একটা ফুটকিই যেন। অর্থাৎ ব্যক্তি জীবনের সঙ্গে দেবদূতের উড়ালের আর কোনো সংযোগ থাকলো না। এই বিস্ময়ে এলিসেন্দা তাকিয়েই থাকে। প্রশ্ন চার পয়েন্ট এগারো, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটি কি জাতীয় গল্প বলে তোমার মনে হয়? উত্তর, সমালোচকরা মনে করেন বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো জাদু বাস্তবতার গল্প। এ প্রসঙ্গে তোমার বক্তব্য কি? উত্তর, গাব্রিয়েল গার্সিয়া মার্কেস এর বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্প সম্পর্কে জাদু বাস্তবতার অভিধার সত্যাসত্য নির্ণয়ের আগে স্পষ্ট ধারণা দেওয়া দরকার। জাদু বাস্তবতা কি? ম্যাজিক রিয়ালিজম এর বীজ নিহিত ছিল সম্ভবত কিউবার উপন্যাসকার অ্যালিজো কার্পেন্টার এর একটি প্রশ্নে, What is the story of Latin America if not chronicle of the marvellous in the real? জাদু বাস্তবতা হলো তাই যেখানে আখ্যানের ভেতর বাস্তব আর কল্পনা থাকে অদ্ভুত মিশেল, বিশ্বাস এবং বস্তুনিষ্ঠ বাস্তব জগৎ নির্ভর ন্যারেটিভের মধ্যে থাকে অবিশ্বাস্য এবং অধিবাস্তব ঘটনার আশ্চর্য উপস্থিতি। রূপকথা, স্বপ্ন, পুরাণ, মিথ আর লোকগাথার ঐন্দ্রজালিক উপস্থাপনা। এই জাতীয় গল্পে বা আখ্যানে যেন হঠাৎ কোনো এক মুহূর্তে ঘটনার বর্ণনা যুক্তির সীমানা ছাড়িয়ে কল্পনার অভিমুখী হয়। ঔপনিবেশিক আগ্রাসন এবং শাসনের স্বেচ্ছাচারিতাকে তুলে ধরার জন্য দক্ষিণ আমেরিকার দেশগুলিতে এই জাদু বাস্তবতা কথা সাহিত্যে এনেছিল এক নতুন আঙ্গিক, যার মধ্যে দিয়ে সমাজ এবং রাজনীতির উৎকেন্দ্রিকতাকে তুলে ধরা সম্ভব। আসলে লোকালয়ের নানা আন্দোলনকে অতিক্রম করে রূপকথা, অতিকথা, লোকগাথাকে অবলম্বন করে জাদু বাস্তবতা সামাজিক দায়বদ্ধতা এবং মূল্যবোধকে নতুনভাবে ধরতে চায়। আলোচ্য গল্পে তাই আমরা দেখতে পাই বিশাল ডালাওয়ালা এক থুত্থুরে বুড়ো কে পাদ্রে গনসাগা ছাড়া কারুর মানুষ বলে মনে হয় না। পরশিনীর মনে হয় এ যে এক ফরিস্তা দেবদূত। এমনকি গল্পের যে আবহ তৈরি হয় এবং বুড়োকে দেখবার জন্য যে মানুষরা আসে তারা যেন স্বাভাবিক যুক্তিবোধ হারিয়ে ফেলেছে। পেলাইও দম্পতির বিশ্বাসও তাদের বাচ্চার জ্বর ওই পচা বদ গন্ধটার দরুন। অপরদিকে মাকড়সা মানবীর উপস্থিতি এবং তার মাকড়সাতে পরিণত হয়ে যাবার ঘটনার সঙ্গে থুত্থুরে বুড়োর বিন্দুতে মিলিয়ে যাবার ঘটনা সবই জাদু বাস্তবতা বৈশিষ্ট্যকে স্পষ্ট করে তোলে। প্রশ্ন চার পয়েন্ট বারো, বরং সমুদ্রের দিকচক্রবালে নিছকই কাল্পনিক একটা ফুটকিই যেন কোন গল্পের অংশ? কোন প্রসঙ্গে এই মন্তব্য? উক্তিটির তাৎপর্য কি? গাব্রিয়েলা ভুল গাব্রিয়েল গার্সিয়া মার্কেস এর বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পের এ অংশ এটি। গল্পের শেষে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো উড়তে উড়তে ক্রমশ যখন শূন্যে মিলিয়ে যেতে থাকে, সেই প্রসঙ্গ এই মন্তব্য। এই উক্তিটি গল্পের কথকের। উক্তিটির তাৎপর্য ব্যাখ্যার ক্ষেত্রে প্রাসঙ্গিক দুটি সাহায্যকারী শব্দ সমুদ্র এবং কাল্পনিক ফুটকিটি। পুরো বক্তব্যটাই থুত্থুরে বুড়োকে কেন্দ্র করে। গল্পের মধ্যে আমরা জেনেছি এই বৃদ্ধকে কেউই মানবিক গুরুত্বে মর্যাদা দেয়নি, না পেলাইও দম্পতি, না পরশিনী কিংবা পাদ্রে গনসাগা থেকে সাধারণ সকলে। অথচ তাকে নিয়ে বিচিত্র জল্পনা কল্পনা এবং প্রত্যাশা প্রাপ্তির সমীকরণের অভাব ছিল না। কেউ তাকে চিহ্নিত করতে চেয়েছে ফেরেশতা বা দেবদূত হিসেবে, কেউ বা তাকে নিজেদের অবস্থার উন্নয়নে সহায়ক শক্তি হিসেবে দেখেছে, তা যুদ্ধ জয়ের স্বপ্ন হোক বা কৌতূহল নিরসনের ইচ্ছে হোক। আবার সমুদ্রের বিস্তার মানুষের মনকে প্রসারিত করে তোলে, পারিপার্শ্বিক সমস্ত খণ্ডতা থেকে তা মনকে উদার ব্যাপ্তি এনে দেয়। যে ব্যাপ্তি ও সহনশীলতার গুণ ছিল গল্পের ডানাওয়ালা বৃদ্ধের মধ্যে, কিন্তু তার সেই মহত্বের কোনো স্থান নেই আজকের এই বস্তু আকাঙ্ক্ষার বদ রোগে আক্রান্ত বিশ্বে। পৃষ্ঠা বত্রিশ। তাই তাকে সমস্ত মানবিক আবেগ অনুভূতি থেকে বিচ্ছিন্ন হয়ে মায়া কাটিয়ে শেষ পর্যন্ত উড়ে চলে যেতে হয়। আর কাল্পনিক ফুটকিটি শেষ পর্যন্ত সত্য দ্বিবাচনিক এই ব্যঞ্জনায় উত্তীর্ণ হয়ে যায়। একদিকে পৃথিবী থেকে শুভ চেতনা ক্রমশ বিলীয়মান, যা তলানিতে ঠেকেছে ক্রমশ, অন্যদিকে পেলাইও এবং এলিসেন্দার যাপন চিত্রের রূপান্তরের কেন্দ্রে সেই বুড়োর অবদান। একদিকে অবস্থার পরিবর্তন, অন্যদিকে যার জন্য সেই অস্তিত্বগত অবস্থান্তর, তার ক্রমশ মিলিয়ে যাওয়া। এলিসেন্দা যেন নিতে পারছিল না আচমকা এবং ফুটকি দেখা এলিসেন্দার চোখ দিয়ে, যা গল্পে অনুক্ত তবে স্পষ্ট হয়েছে কথকের বিবৃতিতে। বস্তুত কথাকার আখ্যান বিন্যাসের পরিকল্পনায় জাদু বাস্তবতার আবহকে রাখতেও চেয়েছিলেন, যা তার সাহিত্যের স্বীকৃতি একটি দিক। সে বিচারেও এই ফুটকিকে আমরা আজ নিয়ন্ত্রণ করতে পারছি না। মানুষের এই করুণ অসহায়তাও ফুটকির চিত্রকল্পে ক্রমশ উদ্ভাসিত হয়ে উঠেছে গল্পের অন্তিমে। প্রশ্ন চার পয়েন্ট তেরো, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পের নামকরণ শিল্পসম্মত হয়েছে কিনা মূল্যায়ন করো। উত্তর, ভাষা শিল্পে নামকরণ গুরুত্বপূর্ণ। নামকরণের নানা রীতি, চরিত্র কেন্দ্রিক, বিষয় নির্ভর, ব্যঞ্জনাধর্মী, রূপক সাংকেতিক ইত্যাদি। এছাড়া আছে সময় নির্ভর নামকরণও।
জীবনানন্দ দাশের উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ। গঠন কেন্দ্রিক নামকরণ নিয়ে লেখকরা কম বেশি পরীক্ষা নিরীক্ষা করছেন, যেমন উদয় কুমার চক্রবর্তীর উপন্যাস অজ্ঞার ভত্তা অথবা পৃথ্বী পিতৃতীর্থের জল। বস্তুত নামকরণের মধ্যেই শিল্প সংরূপটি সম্বন্ধে একটা আভাস পাওয়া যায়। নামকরণ শেষ পর্যন্ত হয়ে ওঠে সাহিত্য সংরূপটির অন্দরমহলের প্রবেশের চাবিকাঠি। বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো চরিত্র কেন্দ্রিক আখ্যান বস্তুর কেন্দ্রে আছে এই বিশাল ডানাযুক্ত থুত্থুরে বুড়ো। কাহিনীর বাকিটা আবর্তিত হয়েছে এই চরিত্রকে কেন্দ্র রেখে। গল্পের শুরুতেই পেলাইও উঠোনে পেছনের কোণটায় দেখে এক থুত্থুরে বুড়ো কাদার মধ্যে মুখ গুজে উপুড় হয়ে শুয়ে আছে। তার প্রচন্ড চেষ্টা সত্ত্বেও সে উঠতে পারছে না, কারণ তার বিশাল দুটি ডানা। পরের দিন এ খবর রাষ্ট্র হয়ে যায় যে পেল্লাইওদের বাড়িতে রক্ত মাংসের জ্যান্ত একটি দেবদূতকে কয়েদ করে রাখা হয়েছে। ভোর হতে না হতেই দুনিয়া দুনিয়ার লোক তাদের উঠোনে জড়ো হয়ে তাকে খাবার ছুটছে, মজা করছে, যেন সে সার্কাসের জন্তু। যোজনপল্লীর পুরুত পাদ্রে গোনসাগা ফরিস্তাকে পরীক্ষা করে জানালেন সে আদৌ দেবদূত নয়। সকলের মনে সন্দেহ ঢুকিয়ে দিলেন তিনি ফরিস্তার অতি প্রাকৃত অস্তিত্ব সম্পর্কে। পেলাইও তার এলিসেন্দা এরপর ফরিস্তাকে ব্যবহার করে জমিয়ে ফেলে সুপ্রতুল অর্থ ঐশ্বর্য। পরিবর্তন আসে তাদের জীবনযাপন এবং পেশাতে। এরপর এসেছে তারানুতুলা তথা মাকড়সা মেয়ের কথা, যে মেয়েটির কারণে ফরিস্তার প্রতি মানুষের কৌতূহল ক্রমশ কমে যায়, তাদের বাড়িটাও খালি হয়ে যায় শেষে। গল্পের উনশেষাংশে এলিসেন্দার বাচ্চা আর দেবদূত দুজনেই জল বসন্তে আক্রান্ত হয়। ওরা দেবদূতকে শোবার ঘর থেকে ঝাঁটা মেরে বের করে দেবার উপক্রম করে, কিন্তু তখন সারা ঘরে যেন দেবদূতের বিচিত্র সংস্করণ। শেষ পর্যন্ত দেবদূত অসমর্থ হয়ে পড়ে। গল্পের শেষে এলিসেন্দা দেখে অতি কষ্টে দেবদূত উঠতে সমর্থ হয়েছে এবং শেষ বাড়িগুলোর ওপর দিয়ে উড়ে যাচ্ছে। এলিসেন্দা সারাক্ষণই তাকিয়ে থাকে তার উড়ালের দিকে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।